দেখো বাবানের দুষ্টুমিটা দেখো। কি করছো বাবান তুমি? আমি এগুলো বিছানাটা তো গুছালাম, তুমি কি করছো? হ্যাঁ, দুষ্টুমি করছো কেন? দেখো দেখো তুমি দুষ্টুমিটা করছো দেখো। বাবান কি হচ্ছে এটা তোমার? হ্যাঁ, এত দুষ্টুমি কিসে? ফ্যানটাকে এদিকে চালিয়ে দিয়েছে, দিয়ে এদিকে ও প্লাস্টিক ওড়াচ্ছে ওখানটা। কি হলো, কি হলোটা কি? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার বাবারও খুব ভালো আছে। ওর তো একটু শরীরটা কদিন আগে খারাপ হয়েছিল, এখনও একটু বেশ ভালোই আছে। আর এদিকে ওর দুষ্টুমিগুলো দেখো, কি এত দুষ্টু কেন বাবা? এই যে লেগে যাবে তো, লেগে যাবে তো। কোথায় কি হাতে পায়ে লেগে যাবে তো। দেখো দুষ্টুমিটা দেখো বাবান, এই যে দুষ্টুমি করে না ওগুলো ওরকম ভাবে। হ্যাঁ বাবু, আমি বিছানাটা তো এক্ষুনি করলাম, পাপা আসছে কিন্তু, মা পাপা এসে কিন্তু প্রচুর বকা দেবে তোমার। আহ দেখছো কেমন দুষ্টু করে। আমি এবার খুব বকা দেবো, অনেকক্ষণ ধরে দেখছি, এতক্ষণ ধরে তো আমি বিছানাটা গোছালাম তো। কারোর কথা শোনে না, সব সময় দুষ্টুমি করে। এতটা পরিমাণে জেদ, প্রচুর পরিমাণে জেদ, আর হচ্ছে সব থেকে বকলে মানে প্রচুর মাইন্ডে নিয়ে নেয়। মানে ও যে বকাটা যে এতটা বোঝে, আর বিশেষ করে যদি কারোর সামনে যদি ওর বকা হয়, ও বকাটাকে এতটা বোঝে, এতটা গুরুত্ব দেয়, মানে কি বলবো, অতিরিক্ত মাইন্ডে নিয়ে নেয়। কোথাও এসে মুখটা লুকিয়ে কাঁদবে বা ঠোঁট ফুলিয়ে ফুলিয়ে কাঁদবে, মানে এতটা পরিমাণে ও বোঝে গেছে বকাটা। আর কারোর সামনে বকাটা যে কতটা মান সম্মানজনক হয় যেটা আমরা জানি, ও সেটা এতটা বুঝে গেছে, মানে তোমাদেরকে কি বলবো।
দেখছে, দেখেছো? দেখো দুষ্টু ছেলে। তো দেখো আমি এখন বিছানা টিছানা কমপ্লিট করলাম, আর ও তো সমস্ত সব কিছু ঘেটে ঘ করে দিচ্ছে। তো যাই হোক তো যাই হোক বন্ধুরা, এবার থেকে এখানে এরকম ছোট্ট ছোট্ট ব্লগ আসবে, তো তোমরা প্লিজ আমাকে আমাদেরকে সাপোর্ট করো। আর আমার আর বাবানের এরকম ছোটো ছোটো ব্লগ আসবে, দেখো কেমন দুষ্টু করছে, ব্লগ আসবে, আর একটু সাপোর্ট করো। তো চলো এখন বাবানকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো সবাইকে টাটা।